আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের ভাইয়া এই যে এখন কৈ মাছ কিনে নিয়ে আসলো। আর এই গামলাটা দেখতে কিন্তু খুব বেশি সুশ্রী লাগছে, মানে খারাপ লাগছে এই জন্য বললাম আর কি। এই গামলাতে হচ্ছে যখন ঘরের কাজ হয়েছিল তখন ওই সিমেন্ট মাঝে মাঝে গুলিয়েছিল, যার কারণে এই গামলাটার এই অবস্থা হয়েছে। এখন এগুলো মাছ কাটা, তারপরেই মানে ময়লা ফেলানোই হয় আর কি, নোংরা কাজ করানো হয়, এই জন্য এগুলোর মধ্যে মাছ রেখেছে। এই যে কৈ মাছ এখনই কিনে নিয়ে আসলো, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল মাছওয়ালা। তো আমি এখন এই মাছগুলোতে আগে লবণ মেখে রাখবো, লবণ দেবো যাতে মরে যায়। এই তাজা মাছ তো কাটতে পারবো না, কাটা বিঁধে দেবে, এজন্য চলুন ওই ঘরে যাই, মাছ আগে লবণ মাখায় নিই। আর আমার মেয়ে তার বাবার সাথে খেলছে। এখন আমার দ্রুত কাজগুলো শেষ করে নিতে হবে। আর আজকে সকাল থেকেই কিন্তু আমি মোটামুটি বসে শুয়েই আছি, মানে রেস্টে দিন কাটছে। কারণ রাত্রে ভাত রান্না করেছিলাম, কিভাবে রান্না করেছি বুঝতে পারিনি, বেশি হয়ে গিয়েছিল, অনেক বেশি হয়ে গিয়েছিল। এই কারণে যে ভাতগুলো ছিল ওই ভাত আমি ডিম দিয়ে সকালে ভাজি করে খেয়েছি, আমি, আপনার ভাই, তারপরে আমার শাশুড়ি, সবাই তিনজনাই। আর কালকে তো দেখেছিলেনই আমি মুরগির ডানা এই এটা সেটা রান্না করেছিলাম, ওইটা ওই মাংসটাও বেশ খানিকটা আছে। তো এই জন্য ভাবলাম যে সকালবেলা যদি ডিম দিয়ে ভাত ভাজি করে নিই তাহলে আমার মাংসর তরকারিটা থেকে যাবে, ওইটা দুপুরে হয়ে যাবে, দুপুরে রান্না করতে হবে না। আর তার উপরে আরেকটা লাভ হয়েছে কি জানেন, আমার বড় যা, আপনাদের দেখাই লবণ দেওয়ার আগে, এই দেখুন, এই যে হ্যাঁ, এটা হলো কাঁঠাল রান্না, কাঁঠালের ইঁচড়। আমার বড় যার হাতের রান্না কিন্তু খুব সুস্বাদু। এই যে কাঁঠালের ইঁচড় এটা দিয়েছে বেশ খানিকটাই দেখতে পাচ্ছেন। এটা দিয়ে তারপরে সেই মাছ দেখিয়েছিলাম, ওইখানের এক পিস মাছও আছে। যাই হোক, এসব মিলিয়ে দুপুরের খাবার হয়ে যাবে, এই জন্য দুপুরে আর রান্না করা লাগবে না, শুধু ভাত রান্না করব। আর রাত্রে রাত্রে হচ্ছে দুধ তো প্রতিদিন আমি হাফ কেজি করে আমার বড় জায়ের কাছ থেকে নিই, আমার বড় জায়ের গাভী আছে, তো তো প্রতিদিনই হাফ কেজি করে নিই। ওটা আমি দুধ ভাত খাই, আপনাদের ভাইয়া কখনো কখনো খাই, আমার শাশুড়ি প্রতিদিনই খায়, দুধ ভাত খাই, পছন্দ করে আর কি। এই তো লবণ দিয়ে মাছগুলো ঢেকে দিলাম। তো রাত্রে দুধ ভাত খাওয়া হবে। আর আজকে হলো গ্রামের হাটের দিন, আপনাদের ভাইয়া তো হাটে যাবে ইনশাল্লাহ। তো ওইখান থেকে যে সবজিগুলো নিয়ে আসবে সে সবজি ভাজি বা ভর্তা কিছু একটা দিয়ে দেবো। এই তো হয়ে গেল রাতের খাবার, সহজ সমাধান। ভালোই লাগছে রান্না বান্না বিহীন আজকের দিনটা।
আর এখন মাছগুলোতে তো আমি লবণ মেখে দিয়েছি, মাছে কিন্তু হাত দিইনি, দেখতে পেয়েছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমার হাত। এখন আমি এই যে আমার মেয়ের কয়টা ড্রেস জমা হয়েছে, এই ড্রেসগুলো আমার আয়রন করতে হবে। অনেক দিন ধরে পরে আছে, আমার ননদের মেয়ের বিয়ের সময় এগুলো গায়ে দিয়েছিলাম ওর, তো যার কারণে বাইরে এখন এই ড্রেসগুলো আয়রন না করে উঠালে এখানে সেখানে ঘুরে বেড়াবে। তো এগুলো বোতাম লাগাচ্ছিলাম, এই যে এইটাতে বোতাম লাগিয়েছি, এইটাতেও লাগানো হয়েছে। আয়রন করার আগে তো অবশ্যই বোতাম লাগিয়ে নিতে হয়। আর এই যে এই এইটা তো এইগুলো তো আয়রন করবো, এটাও বোতাম লাগানো হয়েছে। এখন এগুলো আমি আয়রন আগে করে নেব, তারপরে ওদিকে মাছও মারা যাবে, আমার আয়রনও করা হবে, দ্রুত মাছ কেটে নেব। চলুন এগুলো সুন্দরভাবে আয়রন করে নিই। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সাধারণ নিম্নবিত্ত পরিবারের মেয়ে, নিম্নবিত্ত পরিবারেরই বউ। যাই হোক, আলহামদুলিল্লাহ দিনগুলো খুব সুন্দর কাটছে। কেন সুন্দর কাটছে জানেন? প্রথমত যে অবস্থাতেই আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি বা ভালো ছিলাম। আর দ্বিতীয়ত আমার মেয়ে, আসলে মেয়েদের পরিপূর্ণতা হলো তার মাতৃত্বের স্বাদে। তো আল্লাহ পাক আমাকে দীর্ঘ বিয়ে দীর্ঘ ছয় বছর পর আমার মেয়ের সন্তান দিয়েছে। আমি খুব খুশি, খুব আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমার মেয়েকে নিয়ে দিনগুলো খুব ভালো কাটছে। অনেকে বলে যে বাচ্চাদের নিয়ে খুব ঝামেলা হয় কাজ করতে, কাজ আগায় না, রাত জাগে জাগতে হয়, ভালো লাগে না। আসলে মা তো ভালোবাসে, তারপর অনেকে অনেক সময় একটু বিরক্ত আমরা হয়ে যাই, কিন্তু বিশ্বাস করেন আমার কখনো বিরক্ত লাগে না। আসলে আমি তো অনেক আল্লাহর কাছে চেয়েছি, তারপর আল্লাহ আমাকে দিয়েছেন, এই জন্য হয়তো বা আমার খুব বেশি ভালো লাগে। ও জ্বালাতন করে না, কিন্তু যতটুকুন জ্বালাতন করে তারপর আমার রাগ হয় না, খুব বেশি ভালো লাগে। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, খুব ভালো মনের একটা মানুষ হয়, এটাই চাই আল্লাহ পাকের কাছে। আপনারাও দোয়া করবেন। যাই হোক, অনেক গল্প করে ফেললাম, অনেক কথা বলা হয়ে গেল। এখন আগে এগুলো আয়রন করে নিই, বক বক না করে। চলুন, এই যে আমার মেয়ের পোশাক আয়রন করা হয়ে গিয়েছে। যেহেতু ছোট পোশাক, খুব সহজে এবং খুব অল্প সময়ে আয়রন করা হয়ে যায়। এই যে সবগুলোই আয়রন করা হয়ে গিয়েছে।
এখন এগুলো আমি আলমারিতে তুলে রাখি, এগুলো সবসময় তো আর ব্যবহার করা হয় না। আর এখন গরমের সময় হয়েছে কি, স্যান্টো গেঞ্জি ছাড়া কিছুই গায়ে দেওয়ানো যাচ্ছে না, প্রচুর গরম। আর এই যে পোশাক, অনেকগুলো পোশাক আছে, সবই ছোট হয়ে যাচ্ছে। এগুলো অধিকাংশই হলো আমার মেয়েকে সবাই উপহার দিয়েছে সেই পোশাক, আর ওর বাবাও কিনেছে কয়েকটা। যাই হোক, এগুলো রেখে দিলাম। আর সাথে এই যে প্যান্টগুলো আসলে তুলে রেখে তো কোনো লাভ নাই, আমি ভাবছি প্যান্ট চারটা, এগুলো যে ফতুয়া কিনেছিল ওর আব্বুজান, তার সাথে ছিল, তো এই প্যান্ট চারটা বের করে নিলাম। এই যে উপরে রেখে দিয়েছি, এগুলো বাইরে থাক, এগুলো কালকে ধুয়ে দেবো বা আজকে গোসলের সময়। এখন চলুন দেখি আগে মাছের কি অবস্থা। মাছ কি মারা গেল না এখনো জীবিত? মরমর অবস্থা। যাই হোক, এখন অফ ক্যামেরায় আমি মাছগুলো কেটে নেব, কারণ এই মাছ কাটতে গিয়ে যে কত কাহিনী হবে তার তো কোনো হিসাব নিকাশ নেই। আর মাছ কাটতে পারি, তবে এই কই মাছ আর জিওল মাছ, এই দুটো মাছে আমার খুব বেশি অসুবিধা হয়। চলুন মাছগুলো কেটে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। এক কেজি মাছ খুব বেশি তো না, তারপরেও অনেক বেশি সময় লেগেছে। মাছ কাটা থেকে ধুইতে বেশি কষ্ট, বেশি ভয় ভয় লাগে যে মনে হয় কোথায় কাটা আছে। আর এই যে এখন যতটুকু একদিনের প্রয়োজন সেই হিসাব করে রেখে দেবো এই বক্সটাতে। এই যে বক্সটা রেখে দিয়েছি। এবার চলুন ফ্রিজে রেখে দিই। আজকে তো রান্না করব না, এই জন্য সবগুলোই ফ্রিজে রাখছি। আজকে তো রান্না আছে বললাম, যা আছে তাই দিয়ে চলে যাবে ইনশাল্লাহ। এখানে থাক। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।